মাইরের উপর ওষুধ নাই, এটা মাথায় রাখতে হবে। আর মারতো কেডা শেষ বয়সে, জীবনে মরার আগে একটু খেললে দেখতাম যে তারা কুদ্দুর খেলোয়াড়, চিতানা বলে খেলবো, ডাক দিয়ে দি মাঠের থেকে নাই। গতকালকে আপনাদেরকে নিউজ দিয়েছিলাম যে ন্যাটোর বিরুদ্ধেই সরাসরি যুদ্ধের হুমকি দিয়েছিল রাশিয়া। প্রেক্ষাপটটা শুরু হয়েছিল ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো তার এক বক্তব্যকে কেন্দ্র করে যে ইউক্রেনে প্রয়োজনে ফ্রান্স সেনা পাঠাবে, ইইউ সেনা পাঠাবে বা ন্যাটো সেনা পাঠাবে। এর পরপরই রাশিয়ার পক্ষ থেকে বিষয়টা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। বলছে প্রথম খেলাটা ফ্রান্সের সাথে তারা খেলবে, খেলার পরিণতি যাই হোক। পুতিনের এমন মানে কি বলা হয় যে খেপ্পা যাওয়া বক্তব্য শুনা পরিস্থিতি অনেকটা শান্ত হয়ে গেছে। কাকুরে ব্যালেন্স করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যে সিদ্ধান্ত নিয়েছে, এরপর ন্যাটো যে সিদ্ধান্ত নিয়েছে, এখন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো মুখটা কোথায় দেখাবে? দর্শক, ইউক্রেনের সেনা পাঠানোর কোনো পরিকল্পনা নেই যুক্তরাষ্ট্রের, এমনকি বেসামরিক কাজেও সেনাবাহিনী পাঠাবে না আপনার ন্যাটো অথবা যুক্তরাষ্ট্র, এমনটাই জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ব্যারন্স নিউজ এই তথ্য জানিয়ে বলছে, কিয়েভকে সব ধরনের সামরিক সহায়তা অব্যাহত রাখার কথা আমরা স্বীকার করছি, কিন্তু ইউক্রেনের সেনা পাঠানোর যে প্রস্তাব দিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট, তাতে ভেটো দিয়েছে আপনার ন্যাটোর যে বাকি সদস্য রাষ্ট্রগুলো আছে তারা। পেন্টাগনের মুখপাত্র বিজে প্যাট্রিক রাইডার বলছেন, ইউক্রেনে যুদ্ধ করানোর জন্য কোন রকমের মার্কিন সেনাদেরকে তারা পাঠানোর জন্য পরিকল্পনা নেই। আর এই বিষয়ে বাইডেনের অবস্থান একদম স্পষ্ট, এই অবস্থানের কোনোভাবেই পরিবর্তন হবে না। তবে যুক্তরাষ্ট্র কিয়েভের সহায়তা চালিয়ে যাবে, ইউক্রেনে অতি জরুরি সামরিক সরঞ্জাম আপনার এগুলা মিত্রদের সাথে আলাপ আলোচনা করা, টাকা পয়সা, হাব্বন, রুটি, কলা, কম্বল যা লাগে এগুলা দেবে, কিন্তু সেনাবাহিনী পাঠাবে না। এদিকে জার্মানির চ্যান্সেলর ওলাফ শলজ বলছেন, কিভাবে ইউক্রেনের জন্য ত্রাণ সংগ্রহ করা যায় সেই বিষয়ে আলোচনা করছে পেন্টাগন। ভবিষ্যতে কি পদক্ষেপ নেওয়া হবে কথা হয়েছে তা নিয়েও। তবে আমি স্পষ্ট করতে চাই, ইউরোপীয় কোনো দেশ বা ন্যাটোভুক্ত কোনো সদস্যের আপনার মানে স্থলসেনা ইউক্রেনের মাটিতে পা রাখবে না। এমন না যে যুদ্ধ করার জন্য না, এনি কাইন্ড অফ বেসামরিক কর্মকাণ্ডের জন্য ন্যাটো তাদের সেনাবাহিনী আপনার ইউক্রেনে পাঠাবে না। আর এর মাঝখানে আপনারা দেখছেন যে ট্রাম্পের অবস্থান শক্ত একটা অবস্থান কিন্তু জেলির বিরুদ্ধে। জেলি বলছিল যে ট্রাম্প কিভাবে এমন কথা বলতে পারে, তো কি করবো, মাইর খাইব তল্লাইগা। দর্শক, অপরদিকে মূল বক্তব্য আসছে ন্যাটো থেকে। ফ্রান্সের এমন বক্তব্যের পর ন্যাটো একটা জরুরি ব্রিফিং করছে যে পুতিনকে শান্ত করার জন্য, কারণ কাকার যদি মাথা গরম হয় একদিন তো মরেই যাব, যাওয়ার আগে দুই একটা মাইরা দিয়া যায় না। যেমন হিটলার শেষ করা গেছিল ষাট লাখ ওই ধর্মের মানুষকে, খেয়াল আছে তো, হলোকাস্ট হিসেবে ইতিহাসে যেটা পরিচিত। তো পুতিন কাকু এমন কিছু করতে পারে, অনেক সামরিক বিশ্লেষকরা ভয় পাচ্ছেন। তো ন্যাটো তাদের এক জরুরি মিটিংয়ে রাশিয়ার এই বক্তব্য এবং কি ফ্রান্সের এই পাল্টাপাল্টি বক্তব্যের পর তারাও জানিয়েছে যে ন্যাটো মহাসচিব তিনি বলছেন যে ন্যাটোর পক্ষ থেকে ইউক্রেনের যুদ্ধে কোনোভাবেই কোনো সদস্য রাষ্ট্রকে জড়ানো হবে না। ইভেন এটা শুধু আজকের সিদ্ধান্ত না, ভবিষ্যতেও কখনো ইউক্রেনের জন্য তাদের সেনাবাহিনী যুদ্ধের মাঠে যাবে না। প্রশিক্ষণ, অস্ত্র সরবরাহ, সামরিক সরঞ্জাম সরবরাহ, এছাড়া অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো করলেও পুতিনের বিরুদ্ধে যুদ্ধে যাবে না। এখন কেন যাবে না? সোজা কথা, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। রাশিয়া এমনি মারতেছে না আর কি, ইসরায়েলিদের মতন এত ফাউল না। যদি ফাউল হতো ইউক্রেনে খুঁজে পাওয়া যেত না আজকে দুই বছর। আপনি চিন্তা করেন, ইসরায়েলিরা গত তিন চার মাসে যা করছে, পুতিন যদি ঠিকই মাঠে নামতো, জেলির অস্তিত্ব থাকতো না, ইউক্রেন তামা তামা হয়ে যেত। এমনি যুদ্ধ হবে, কিন্তু পুতিনের বিরুদ্ধে কোনো এইভাবে অ্যাকশনে গেলে পুতিন খেপবো, এটা সবাই জানে। এর মাঝখানে খবর আসছে ছয় সাত হাজার কন্টেইনার ভর্তি ভর্তি কি জানি পাঠাইছে কিম জং উন, নাকি দমাই ফেলতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।